একটা ফেসবুক স্ট্যাটাস একটু পড়ে শোনাই, বেশ কয়েকজন শেয়ার করেছে এবং বেশ ঘুরছে কথাগুলো সোশ্যাল মিডিয়ায়। সেদিন বত্রিশ ভাঙাভাঙি কোনো ইমার্জেন্সি কিংবা অত্যাবশ্যক কিছু ছিল না। দুই পালোয়ান হাসনাত সার্জিস দিনরাত লাগাতার সেসব নিয়ে পোস্ট করেছে। এক একটা পোস্টের রিয়াকশন একশো কে ছাড়াই যেত। ফলাফল স্বরূপ আমরা দেখলাম কি বিপুল সংখ্যক মব চেইন রিয়াকশন হিসেবে আরো কয়েকদিন অন্যান্য বিষয়েও মববাজি চললো। কিন্তু একটা বাচ্চা আট বছরের শিশু মৃত্যুর সাথে লড়তেছে, লাইফ সাপোর্ট ওর বাঁচার রেট দুই থেকে তিন পার্সেন্ট ছিল। এই মুহূর্তে ইমার্জেন্সি মেডিকেল বোর্ড গঠন হয়েছে। ইভেন আজকেও এক বৃদ্ধ বেলুনের লোভ দেখায় এক বাচ্চাকে রেপ করছে। জাস্ট তিন চার দিন আগে তিন বছরের বাচ্চা দোকানে চকলেট কিনতে গিয়ে রেপড হয়েছে, তারও দুদিন আগে ওয়াজ শুনতে যেয়ে রেপড হতে গিয়ে ব্যর্থ হওয়ায় খুনের শিকার হলো। এগুলো জাস্ট চাইল্ড কেস, অন্যান্যগুলো মেনশনই করলাম না। কিন্তু এসব বিষয়ে হাসনাত সার্জিসরা কোনো শব্দ করে নাই। ছোট ছোট বাচ্চাগুলো রেপড হোক, মরুক, নারীরা প্রতিনিয়ত সহিংসতার শিকার হোক, ওদের কি? ওরা চাইলেই পারতো এই ইস্যুগুলোতে একটা বড় প্রোটেস্ট করতে, করে নাই। কেন করে নাই? কিছু স্বার্থ হয়তো আঁচ করা যায়। নাগরিক কমিটি, NCP, নতুন দলটির অন্য সব ইস্যুতে সরব, নারীর প্রতি নির্যাতন প্রতিরোধ নিয়ে কি ঠিক ততটাই নীরব কিনা?
প্রথমে আমি একটা জিনিস বলে নিতে চাই, হাসনাত সার্জিসের কথা যেহেতু এসেছে, ওটা ওনাদের ব্যক্তিগত বিষয়, ওনারা ব্যক্তিগত জায়গা থেকে কেন হলো গিয়ে কোনো বক্তব্য প্রদান করলেন না। আমি যদি জাতীয় নাগরিক পার্টির কথা বলি, আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে দুই তিন দিন আগে আমাদের একটা প্রেস রিলিজ গিয়েছে এবং হলো গিয়ে কালকে একটা বিক্ষোভ সমাবেশও হয়েছে। এবং জাতীয় নাগরিক পার্টিতে আমরা যারা নারীরা আছি এবং আমাদের যিনি আহ্বায়ক আছেন বা সদস্য সচিব আছেন, আমাদের সবারই এটা নিয়ে মিটিং হয়েছে, আমাদের কথাবার্তা হয়েছে এবং এই বিষয়টাতে সবাই নিন্দা তো জানিয়েছেনই এবং সবাই উদ্বেগজনক একটা অবস্থায় আছেন। কালকে যেরকম রাত্রে হলো গিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী উনি হলো গিয়ে অবস্থান কর্মসূচি নিয়েছেন, সেখানে আমিও রাত্রেবেলা ছিলাম। আমাদের নাগরিক পার্টির সামান্তা শারমিন আপু ছিলেন, সাদিয়া ফারজানা দিনা ছিলেন, আমাদের আরও নাগরিক পার্টির সদস্যরা হলো গিয়ে ওখানে গিয়েছেন, ওনার সাথে ছিলেন। আমরা ওনার সাথে হলো গিয়ে আমাদের সহাবস্থান জানিয়েছি এবং আমাদের নেতাকর্মীরা সবাই হলো গিয়ে এই ঘটনার সাথে হলো গিয়ে তাদের সহাবস্থান জানাচ্ছেন। আমরা নাগরিক পার্টি অবশ্যই নারীদের যে নিরাপত্তার যে জায়গাটা, সেটা যে নিরাপত্তাহীনতায় নারীরা ভুগছেন সেটা আমরা উপলব্ধি করতে পারছি এবং আমরা এই ব্যাপারে একদমই হলো গিয়ে নিন্দা তো জানাই, আমরা এরকম না যে নাগরিক পার্টি এই ব্যাপারে কথা বলছে না বা এই ব্যাপারে তারা চিন্তা করছে না।
জি অর্পিতা শ্যামা, আপনাদের আহ্বায়ক যেটা বলেছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবস্থায় নির্বাচন কি করে সম্ভব, এই ধরনের একটা ইঙ্গিত তিনি দিয়েছেন।
হুম হুম হুম
নির্বাচনটা পেছালে সবচেয়ে বেশি লাভবান হন আপনারা, এটা আপনারাও জানেন, সাধারণ জনগণও ওভাবেই ভাবে বিষয়টা।
কোনোভাবে কি আপনারা এই ধরনের ঘটনা হলে একটু অন্য ঘটনার চেয়ে নির্বাচন এগিয়ে আসলে যতটা প্রতিরোধী হন, কিন্তু এই ধরনের ঘটনা আইন শৃঙ্খলা ভায়োলেন্স হচ্ছে বা নারী নির্যাতন হচ্ছে, সেসব জায়গায় আপনাদের ভয়েসটা তত বেশি শক্ত হয় না, কারণ নির্বাচনটা পেছালে আপনাদের সুবিধা, সেই কারণে?
হুম আমি ব্যক্তিগতভাবে একদমই এরকম মনে করছি না যে হলো গিয়ে নির্বাচনের সাথে এটার হলো গিয়ে কোনো সম্পর্ক আছে, কারণ নির্বাচন একটা ডিফারেন্ট বিষয়, আর এখানে হলো গিয়ে একটা মেয়ের ধর্ষণ হয়েছে, যেখানে একটা মেয়ে হলো গিয়ে, আমি যদি আসিয়ার ঘটনাটাকে নিয়ে আসি, সে তার হলো গিয়ে বাসায় নিরাপদ না। তারপরে হলো গিয়ে চট্টগ্রামেও হলো গিয়ে একটা ঘটনা ঘটেছে যেখানে মহিলা ওনার স্বামীর সাথে ছিলেন এবং ওনাকে ধর্ষণ করে তারপর ওনার জিহ্বা কেটে দিয়ে রাস্তায় ফেলে রেখে যাওয়া হয়েছে। তো এই ব্যাপারটার সাথে একদমই নির্বাচনের ব্যাপারটা আসলে আসে না। উনি আমাদের আহ্বায়ক যে বিষয়টা বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হচ্ছে, যে সংস্কারের ব্যাপারটার সাথে নির্বাচনের যে মানে এই সংস্কারটা না করে নির্বাচনটা না করার কথা বলেছেন, কিন্তু মানে এটা হলো গিয়ে এই নারীদের এই নিরাপত্তার বিষয়টাকে আমরা যদি নির্বাচনের সাথে জড়িয়ে ফেলি তাহলে এটা একদমই হয় না এবং আমরা এটাকে জড়াচ্ছিও না।
জি।